ঠুস করি আজকে একজনের সাথে দেখা হয়ে গেল। হে কইলো যে, ভাই, আপনি তো বহু আগের থেকে ভিডিও বানাইতেছেন, তা আপনার পেজের ফেসবুক আইডিতে ফলোয়ার এত কম। আমি কইলাম যে, ভাই, এটা তো আমার নতুন আইডি, এই কারণে ফলোয়ার কম। আমি যে আইডিতে কাজ করি ওইটার নাম হইলো শাহরাস্তির ছেলে মোশাররফ, ওইটাতে অনেক ফলোয়ার বেশি। আমার আইডি তো অনেকগুলো আছে, এটা আমার নিজস্ব আইডি, এটা ফলোয়ার কম, নতুন খুলছি। কয়, আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা পরামর্শ নিতাম। আমি কই, হ্যাঁ বলো না, কি পরামর্শ? কয়, ভাইয়া, আঁর ফেসবুক আইডিতে তো অনেক বেশি ফলোয়ার, কত হাজার ফলোয়ার লো আঁই হুতি, কিন্তু আঁই তো ভাইরাল অই না ভাইয়া। অন আঁই কি ইত্তাম? আঁই কই, কোনোদিন লুঙ্গি মাথাত উঠে ভিডিও বানাইছো নি তুমি? কোনো না ভাইয়া, আঁই লুঙ্গি মাথাত উঠে ভিডিও বানাম কিল্লা? আঁই কই, তইলে আর ভাইরাল অইতে হাইত্তা ন। যেদিন লুঙ্গি মাথাত তুলি ভিডিও বানাইতে হারিবা, সেদিনে ভাইরাল অইতে হারিবা। কয়, ছি ভাইয়া, এগুলা কি বলেন? আঁই কই, আচ্ছা ঠিক আছে, তুমি বিয়া শাদি করছো নি? কয়, না, অনো করি না। আঁই কই, তইলে ভাইরাল অইতে পারতা না। কয়, কিল্লে? আঁই কই, বউ লই ভিডিও বানাইলে না ভিডিও ভাইরাল অয়। ও, আর নাকি এনে ভাইরাল অইতে হারিবেন কেন? এত সোজা ন। <laughs> চাইয়ো, যেতারা বউ লই ভিডিও বানায়, লুঙ্গি মাথাত উঠে ভিডিও করে, হেতারে ভাইরাল হয়। তুমি চাইয়ো মিলে। কয়, আসলে ভাইয়া ঠিক বলছেন আপনি। হ্যাঁ, ঠিক থাকলে তো ভালা।